সামনের সপ্তাহে বাচ্চাদের স্কুলে ছুটি আছে, তো যেই কারণে আমরা এবং আমাদের সাথে আরও একটি পরিবার দুজনরা মিলে উইকেন্ড কাটাতে চলে গিয়েছিলাম ইংল্যান্ডের আরও একটি সুন্দর জায়গা লেক ডিস্ট্রিক্টে ঘুরতে। দুই দিনের এই ছোট্ট ট্রিপটা ছিল আমাদের কাছে ভীষণ স্পেশাল, কারণ একে তো প্রথমবার বাসেতে বা ট্রেনেতে না গিয়ে নিজেরা গাড়ি রেন্টে নিয়ে, অর্থাৎ নিজেরাই ড্রাইভ করে গিয়েছিলাম ঘুরতে। তার উপরে থাকার জন্য নর্মাল কোনো এয়ারবিএনবি বা হোটেলের বদলে আমরা বুক করে নিয়েছিলাম একখানা ক্যারাভেন হাউস। তো এই ক্যারাভেন হাউস বা ক্যারাভেন ভ্যানগুলো ঠিক কীরকম হয়, কি কি ফেসিলিটি থাকে এবং ভাড়া কত পড়ে একদিনের, সেই সব কিছু শেয়ার করার সাথে সাথে লেক ডিস্ট্রিক্ট জায়গাটা কতটা সুন্দর সেটাও দেখালাম আজকের ব্লগে। তো নমস্কার, মহুয়াজ টেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাড়ি থেকে 2 ঘন্টার জার্নি অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম লেক ডিস্ট্রিক্টে। ইংল্যান্ডে লেক হোক বা সমুদ্র, জলাশয় মানেই হলো একগুচ্ছ শ্রীগালের ঝাঁক। এখানে একটা বিরাট বড় লেক আছে, যেটাতে ঘুরে বেড়াবার জন্য আমরা একটা ছোট্ট ক্রুজ বুক করে নিয়েছি। যদিও ক্রুজটা এখানে এসে পৌঁছাতে বেশ কিছুটা সময় লাগবে। তো ততক্ষণে চলুন চারিদিকটা বরঞ্চ আপনাদেরকে একটু ঘুরে দেখাই। হাঁটতে হাঁটতে দেখলাম একটা বিল্ডিং এর গায়ে লেখা আছে the old England. এখানে হাঁটতে হাঁটতেও অবশ্য মনে হচ্ছিল যে বহু পুরনো দোকানপাট বা বাড়িঘরদোর এখানে রয়েছে, মানে ইংল্যান্ডের কান্ট্রি সাইড যেরকম হয় সেই রকম খানিকটা মনে হচ্ছিল। আর জানেন তো, ইংল্যান্ডের শহর মানে আমরা যেরকম জায়গাতে থাকি, ধরুন সিটি সেন্টার এরিয়াগুলো ঠিক যেরকম হয়, তার থেকে কিন্তু কান্ট্রি সাইড হয় বেশি সুন্দর। এদিকে লাইন দিয়ে ছোট ছোট ব্রিটিশ দোকানপাট আছে, এগুলো সবই যতদূর সম্ভবত খাবারের দোকান। আর এই হচ্ছে বিরাট বড় একখানা লেক। আজকে যেহেতু একদমই মেঘলা ওয়েদার, কিছুক্ষণ আগে পর্যন্ত প্রচন্ড বৃষ্টিও হয়েছে, তাই জন্য জলের কালারটা লাগছে অন্যরকম। তবে আজকে যদি সানি ওয়েদার থাকতো তাহলে পুরো নীল রঙের জলের কালারটা দেখা যেত। অবশেষে আমাদের বোট আসতে আমরা চড়ে বসলাম। এখন আমরা উপরেই বসেছি, তবে জানি না কতক্ষণ বসতে পারবো, কারণ প্রচন্ড ঠান্ডা হাওয়া বইছে। যে কারণে দেখুন না উপরের চেয়ারগুলো ম্যাক্সিমামই ফাঁকাই রয়েছে। তবে আজকে যদি সুন্দর বেশ রোদ উঠতো তাহলে এই জায়গাটাও আরো সুন্দর দেখতে লাগতো, আর তার সাথে সাথে চেয়ারগুলোও সব ভরে যেত। তো যাই হোক, আমাদের বোট ছেড়ে দিয়েছে। এই লেকটা হচ্ছে বিশাল বড়, আমাদের ওই 45 মিনিটের মতন বোটে করে ঘুরিয়েছিল।
Coming up on our left are collectively known as the Lilies of the Valley, taking the name from the once abundant flower crops that grew on them. It was a custom many years ago for ladies to walk around and collect one or two of the lilies. Today the islands offer easier access to the public.
আমরা অতি কষ্টে 10 মিনিট উপরে বসেছিলাম, কিন্তু তারপরে এমন ঠান্ডা হাওয়া ছাড়তে শুরু করলো যে উপর থেকে এখন আমরা নিচে নেমে এসেছি। আমরা তবুও ঠিকঠাক ছিলাম, কিন্তু সাথে আবার দুটো বাচ্চা আছে, ওদের ঠান্ডা লেগে যাবে বলে তাই নিচে নেমে এলাম। ওই দেখুন দূরে একটা ছোট্ট টেন্ট টাইপের করা আছে, তার মধ্যে আবার দেখছি একটা লোক বসেও আছে। লেকের ধারে বেশ কিছু বাড়িও চোখে পড়লো, তবে এত ঠান্ডা ওয়েদারের মধ্যে কারা এখানে বাস করে কে জানে।
Started life as a hotel, it's now private apartments. For many years, along with the building behind it, we'll see shortly, they were occupied by the Freshwater Biological Association.
Boat থেকে নেমে বাচ্চারা এখন একটা ফাঁকা মাঠ পেয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি চারিদিকের এত সৌন্দর্য বোঝবার মতন ক্ষমতা ওদের নেই, ওরা একটা ফাঁকা মাঠ পেলেই খুশি। তো যাই হোক, এখান থেকে কাছাকাছির মধ্যে একটা বেশ ছোটখাটো ফলস আছে, তো সেটা দেখার জন্যই এখন আবার আমরা গাড়িতে চড়ে বসেছি। গাড়িতে যেতে যেতে এই জায়গাটা এত অপরূপ সুন্দর লাগলো যে গাড়ি থেকে নেমে পড়লাম। কি সুন্দর, দুদিকে হচ্ছে পাহাড় আর মাঝখানে রাস্তা। একটা ছোট্ট ঝর্ণা আছে যেটা দেখতে আমরা যাচ্ছি।
জানি, আমি ওই জন্যই তো ওর এক্সট্রা জুতো এনেছি, আমি জানি না।
একদম ছোট্ট একটা সুন্দর ঝর্ণা, অবশ্য তার আওয়াজ শুনেছেন? এদিকে আবার টুকু তো জল দেখলে পাগল হয়ে যায়, তো সামনে একটুখানি জল পেয়েছিল, সেখানেই ছপাত ছপাত করে লাফিয়ে জুতোটাকে ভিজিয়ে ফেলেছে। আমি এই কারণেই ওকে নিয়ে বাইরে বেরোলেই একটা এক্সট্রা জুতো নিয়ে রাখি।
জল হেভি ঠান্ডা, খুব ঠান্ডা জল। চলো, ও কিন্তু সমানে পাটাকে ডুবিয়ে যাচ্ছে। চলে এসে চলে এসে, জলের কাছেই যেও না। এর তলায় ঢুকিয়ে দিলে তো হয় জুতোগুলো। নোংরা করার আগে একটুখানি। বাবাই বাবাই ওখান থেকে সরে এসো, হিটার চালানো আছে, স্ট্যান্ড হিটার।
সাইড করি দাঁড়াও। এইটা কি জিনিস? এটা কি?
আচ্ছা, হিটার কি আদৌ চলছে? এত ঠান্ডা কেন গো?
এরা একদম হালকা করে রেখেছে, কেউ নেই তো।
ও হ্যাঁ, বাড়িয়ে দাও, খুব ঠান্ডা।
হ্যাঁ, বাড়িয়ে দেবো।
আজকে সারাটা দিন বেশ ভালোভাবে ঘোরা বেড়ানো হলো, আর এখন আমরা চলে এসেছি আমরা রাত্রিবেলা যেখানে থাকবো অর্থাৎ ক্যারাভেন হাউসে। ঘরেতে ঢুকেই এই জায়গাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এক্ষুনি তো চারিদিক লন্ডভন্ড হয়ে যাবে। যা দুটো মূর্তিমান আমাদের সাথে আছে, তাই এই সুন্দর সাজানো জায়গাটার একটা ভিডিও নিয়ে নিলাম। এদিকে আবার সারাদিন ঘুরে বেরিয়ে খিদেও বেজায় পেয়েছে, তো তাই জন্য এখানে আসার আগে কয়েকটা কাবাব কিনে নিয়ে এসেছিলাম। রাতের বেলা এই ক্যারাভ্যান পার্কটাতে যখন আমরা ঢুকেছিলাম তখন চারিদিকটাই ছিল পুরোপুরি অন্ধকার, তো যে কারণে তখন কোনো ভিডিও নিতে পারিনি। তবে এখন সকাল হয়ে গেছে, তাই চারিদিকটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ক্যারাভ্যান হাউসগুলো আমাদের যে নর্মাল বাড়ি ঘরদোর হয় তার থেকে দেখুন অনেকটাই কিন্তু আলাদা। এই বাড়িগুলোতে ভিত বলে কোনো বস্তু নেই, কিরকম ভাবে একটা যেন ঝুলে আছে। বাড়ির তলাতে মোটা মোটা কিছু পাইপ দেখতে পাচ্ছি, যেখান থেকে জল বা ইলেকট্রিসিটি হয়তো সরবরাহ করা হয়। বাড়ির পিছনের দিকে একটা মিটারও লাগানো আছে। দেখুন কিরকম অদ্ভুতভাবে বাড়িগুলো বানানো, ছোট্ট ছোট্ট সব বাড়ি তৈরি করা আছে, অথচ তার মধ্যে সমস্ত রকমের ফেসিলিটি আছে। এই জায়গাটায় কমপক্ষে 400 থেকে 500 খানা এইরকম ছোট ছোট বাড়ি তৈরি করা আছে, তো যে কারণে এই জায়গাটার নাম হচ্ছে ক্যারাভ্যান পার্ক। ক্যারাভ্যান হাউসের মতন ক্যারাভ্যান ভ্যানও আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তবে আরো কিছু ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই। এখানকার কোনো ক্যারাভ্যান হাউস হোক বা কোনো হোটেল হোক বা এয়ারবিএনবি হোক, যাই হোক না কেন, আপনি অনলাইনে আগে থেকেই তো বুকিং এর কাজটা সেরে ফেললেন, তারপরে আপনি যখন হোটেলে বা যে কোনো জায়গাতেই চেকিং করছেন তখন কিন্তু কেউ চাবি নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে থাকবে না দরজা খুলে দেওয়ার জন্য। আপনাকে চাবিটা কিন্তু নিজেকেই নিয়ে নিতে হবে এইভাবে। এই ক্যারাভ্যান হাউসটাতে যেরকম দেখছেন একটা সামনে বক্স টাইপের করা আছে, সেরকম হোটেলে বা এয়ারবিএনবিতে অন্য কোনো কিছুও থাকতে পারে যার মধ্যে বাড়ির চাবি লোকানো থাকে, আর এর একটা পাসওয়ার্ড থাকে যেটার মাধ্যমে আপনি চাবিটা ভেতর থেকে বার করে নিতে পারবেন। আবার যখন চেক আউট করবেন তখন এই জায়গাতেই চাবিটা রেখে দিতে হবে। এবার ক্যারাভ্যান হাউসটা ভেতর থেকে কিরকম দেখতে হয় সেটাও আপনাদেরকে দেখাই। এখন আমাদের এখানে জলখাবার বানাবার কাজকর্ম চলছে। কালকে রাতে একটু তন্দুরি চিকেন বানিয়েছিলাম, আমরা বড়রা সবাই খেয়েছিলাম, তবে বাচ্চাদের ওই কাবাবগুলো খেয়েই পেট ভরে গিয়েছিল, তো ওরা আর কোনো কিছু খায়নি। এদিকে সকালবেলা নুডলস হবে বলে তার জল ফুটছে। এখানে আবার এসে অনেক দিন বাদে রান্নার গ্যাসে রান্না করলাম। এখানকার গ্যাসগুলো অবশ্য আমাদের দেশের মতন অতটা জোরালো হয় না, খুব হালকা ফ্লেম। ইংল্যান্ডের প্রায় প্রত্যেকটা জায়গাতেই যেখানেই রান্নার গ্যাস আছে সেখানে কিন্তু এই রকমই হয় গ্যাসগুলো। এখানে আবার দেখছি দুখানা ওভেন আছে, একটা হচ্ছে ছোট আর এখানে একটা বড় ওভেন আছে। এর ঠিক পাশেই একখানা ছোট্ট ফ্রিজ আছে। এর মধ্যে গতকাল রাতে আমরা একটা ডিমের ট্রে কিনে এনেছিলাম, সেটা রেখেছি, আর কিছু ভেজিটেবলস রেখেছি। এই যে নুডলস বানানো হবে বলে তাই কয়েকটা কাটা পেঁয়াজ রয়েছে, আর রয়েছে কোল্ড ড্রিঙ্কস। এদিকে কিচেনের মধ্যে রয়েছে একখানা টোস্টার, বেশ কয়েকটা ছুরি কাঁচি এইসব, পাশে রয়েছে স্প্যাচুলা, হুইস্ক, মানে নানান রকমের হাতা খুন্তি এইসব আর কি। এদিকে একটা ছোট্ট মাইক্রোওয়েভ আছে, উপরে রয়েছে একখানা কাবার্ড। এই কাবার্ডের মধ্যে অবশ্য দেখছি সেরকম কোনো কিছু নেই। পাশের এই কাবার্ডটাতে আছে বেশ কয়েকটা কাঁচের কাপ আর কাঁচের গ্লাস।
এদিকে চা, কফি, চিনি এই সব কিছু রাখা আছে। সাথে আছে বাচ্চাদের জন্য বেশ কিছু চকলেট, এমনকি কুকুরের বিস্কিট পর্যন্ত এখানে আছে। এছাড়া হ্যান্ড ওয়াশ আছে, ইলেকট্রিক কেটল, সাথে প্রচুর বাসনপত্র আছে। এই যে ভেতরে কিছু আছে আর কিছু আমরা বার করে নিয়ে রান্না বান্না করছি। এদিকে আবার কাঁটা চামচ বা এমনি চামচ এই সব কিছু রাখা আছে। বাচ্চাদের জন্য আবার প্লাস্টিকেরও ফর্ক আর স্পুনও রাখা আছে। আর এখানে আছে একটা ডাস্টবিন। পাশের কাবারটাতে নানান ধরনের জিনিসপত্র, ওই যেরকম ডিশ ওয়াশার বা আরো অনেক কিছুই আছে যেগুলো অতটা ভালো করে আমরা দেখিও নি। এদিকে আবার ওভেনের জন্য নানান রকমের ট্রে, বোল এই সব কিছু রাখা আছে। আর এই কাবারটাতে আছে কাঁচের প্লেট, কাঁচের বাটি, এমনকি বাচ্চাদের জন্য প্লাস্টিকের বাটি, প্লেট, গ্লাস এই সব কিছু রাখা আছে। আর গ্যাসের ঠিক উপরেই আছে চিমনি। তো মোটামুটি এইটুকুনি জায়গার মধ্যেই চারিদিকটা বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে ডাইনিং আর কিচেন রুমটা বেশ বড় ছিল, তবে বেডরুমগুলো একটু ছোট ছোট। এটা 3 BHK bedroom ছিল। তো এই বেডরুমটাতে দুখানা সিঙ্গেল বেড ছিল আর ছিল একখানা আলমারি টাইপের। পাশের এই একখানা বেডরুমেও ওই রকমই সিঙ্গেল দুখানা বেড ছিল আর একটা আলমারি টাইপের ছিল, আর ঠিক বেডের উপরেই দুখানা ছোট্ট ছোট্ট কাভার টাইপের। শুধুমাত্র এই একটা বেডরুমেই ডাবল বেড ছিল। তো আমরা মোটামুটি যে কজন লোকজন ছিলাম ভালোভাবেই এখানে হয়ে গিয়েছিল। আর এর সাথে ছিল দুখানা ওয়াশরুম। তো এই ক্যারাভ্যান হাউসটার একদিনের রেন্ট পড়েছিল 105 পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন 10,500 টাকার মতন। ক্যারাভ্যান হাউস তো দেখলেন, আর এগুলো হচ্ছে ক্যারাভ্যান ভ্যান। এই ভ্যানগুলো হচ্ছে আমাদের দেশের যেরকম ওই বড় বড় স্কুলের পুলকারগুলো হয় সেই রকম টাইপেরই দেখতে। আর এর মধ্যেই সোফা লাগানো আছে, টিভি আছে, বেড আছে, এমনকি টয়লেট পর্যন্ত আছে। আর বাইরের দিকে এই যে দেখুন নানান ধরনের ওই পাইপ দেখা যাচ্ছে, তো এগুলো থেকেই বিদ্যুৎ আর জল সরবরাহ করা হয়। চারিদিকে দেখুন না এরকম ছোট ছোট কত ভ্যান আছে। আমরা যেহেতু বেশ কয়েকজন ছিলাম তো তাই জন্য একটা হাউস বুক করেছিলাম। আর যদি ধরুন আমি আর সুদীপ্ত দুজনে মিলে আসতাম, মানে শুধু দুজনেই আছি, বাচ্চা টাচ্চা কিছু নেই, তো তখন এইরকম একটা ভ্যান ভাড়া করা যেত। আমরা হোটেলের রুমটা ছেড়ে দিয়েছি আর এখন বাচ্চাদের নিয়ে এলাম এই সামনের পার্কটাতে। এখানে আবার বাচ্চাদের কি সুন্দর একটা ছোট্ট পার্কও আছে। তো পার্ক দেখে বাচ্চারা তো বেজায় খুশি। তো এখানে মোটামুটি বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপরে 11টা নাগাদ আমরা আবার বেরিয়ে পড়লাম অন্য জায়গায় যাওয়ার জন্য। রাস্তা দিয়ে যেতে যেতে এই একখানা সমুদ্র চোখে পড়লো। এখানকার সমুদ্রগুলোর অদ্ভুত একটা ব্যাপার হচ্ছে যে এখানে যে সি বিচটা থাকে সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় বালির বদলে নুড়ি পাথরের সি বিচ। ইংল্যান্ডে আসার পর থেকে আমি টোটাল 5খানা সি বিচ দেখলাম। তার মধ্যে দুখানাতে মোটামুটি একটু বালি দেখা যাচ্ছিল, তবে আর তিনটে দেখলাম এই রকমই নুড়ি পাথরের সি বিচ। কেমন অদ্ভুত তাই না? আর এখানকার যে সমুদ্রের ঢেউ সেগুলো কিন্তু অনেক ছোট ছোট। চারিদিকে যত দূর চোখ যাচ্ছে কোনো জনমানব দেখতে পেলাম না, পুরো চারিদিক যেন ফাঁকা ধুধু করছে।
জল প্রচন্ড ঠান্ডা, টোকো হাত দিও না। ওই দেখো, ওই বড় ইয়েটাকে নাকি তুলবে। দেখো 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 দেখো, সবে তো ওস্তাদি। এখানকার সমস্ত ইয়েতেই এরকমই হয়।
ওখান থেকে চলে এলাম এই আর একটা দারুণ সুন্দর জায়গা, যেখানে আছে পাহাড়, পাহাড়ের পাশে এইরকম একটা খোলা মাঠ, আর পাশে রয়েছে একখানা দারুণ সুন্দর লেক। ছোটবেলায় কোনো কম্পিটিশনেই হোক বা যেখানেই হোক না কেন, যখনই কোথাও প্রাকৃতিক দৃশ্যের ছবি আঁকতে হতো তখন আমরা প্রত্যেকে কল্পনাতেই এই রকম জায়গারই বোধহয় ছবি আঁকতাম, যেখানে একটা পাহাড় থেকে আর একটা পাহাড় উঠে গেছে, পাশে রয়েছে বন জঙ্গল বা খোলা মাঠ, তার পাশে লেক, অনেকটা এইরকমই। আমি কতটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম জানি না, তবে প্রকৃতির যে সুন্দর রূপটা দেখতে পেলাম এই দুদিন ধরে, তা বোধহয় কোনোদিনও ভুলবার নয়। আরও এরকম নানান সুন্দর জায়গা পেরোতে পেরোতে আমরা চলে এসেছিলাম সন্ধেবেলার দিকে এমন একটা জায়গাতে যেখানে ছোট বড় নানান ধরনের ব্রিটিশ ক্যাফে বা রেস্টুরেন্ট রয়েছে। ইংল্যান্ডের সিটি সেন্টার এরিয়াগুলোতে যেহেতু ব্রিটিশ লোকজনদের পাশাপাশি এশিয়ান বা অন্যান্য জাতির লোকজনও বাস করেন, তো তাই জন্য নানান রকমের রেস্টুরেন্ট পাওয়া যায়। তবে এটা হচ্ছে কান্ট্রি সাইড, মানে যেখানে ব্রিটিশ লোকজনদের বাসই হচ্ছে সব থেকে বেশি। তো আমরা এখানের একটা ক্যাফেতে ঢুকে ইংল্যান্ডের একটা জনপ্রিয় খাবার মানে ফিশ অ্যান্ড চিপস খেয়েছিলাম। ফিশ অ্যান্ড চিপসের যে মাছটা থাকে সেটা অনেক ক্ষেত্রে আমরা যেরকম ধরুন ফিশ ফ্রাই বানাই সেরকমও থাকে, বা এরকম ব্যাটার ডুবিয়েও মাছটাকে ভাজা হয়। আর চিপস মানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম। এই দুটো দিন খুব মজা করে আনন্দ করে কাটালাম, আর সাথে উপভোগ করলাম প্রাকৃতিক সৌন্দর্য, যার কিছুটা আপনাদের সাথেও শেয়ার করলাম। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।